Look at the uh, wicket of uh, Sirikumar Yadav. Good catch diving forward, got those fingers underneath it. That's what, uh, a little bit of a juggle as well and a roll. At one stage you wasn't too sure where that ball was, but it ended up on his stomach actually, and that's why it came up and big smile on his face, like someone might have trodden on his foot at the same time in his celebration. <laughs>

আজকে কারা জেদ একটু কমেন্টে সবাই বলেন আর যারা এখনো লাইভে যুক্ত হননি সরাসরি লাইভে যুক্ত হন फुल cool एंटरटेनमेंट आज के से भारत पाकिस्तान मैच सबा जुक्त तो हो जा খুব আর কে কথা থেকে দেখছেন অবশ্যই জানান খেলা সেই লেভেলের খেলা চলছে যদিও বা বাংলাদেশের এই ফাইনাল খেলার কথা ছিল কিন্তু সেই ইন্ডিয়া পাকিস্তান বরাবরই ফাইনাল খেলে থাকে এশিয়া কাপ সে হাডাহাডির খেলা চলছে বারো তেরো রান দুই উইকেট চলছে কমেন্টে দাঁড়ান কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইফটা তিলক ভর্মা তিলক ঘরমাকে অতিক্রম করে বল করলেন রিল্ ঠেকিয়ে দিয়ে এক রান খুব ভালো ডিফেন্স খেলছে আমরা দেখতে পাচ্ছি অবশ্য যে রানের টার্গেট বড় শট খেলার দরকার নেই পাকিস্তানের চাই উইকেট সরাসরি লাইভে যুক্ত হয়ে যান তার কাটা পাবলিক টু পয়েন্ট জিরো চ্যানেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও ভারত পাকিস্তান এশিয়া কাপের ফাইনাল খেলাটি উপভোগ করুন যদিও বা মশার কামড়ে আপনাদের খেলাটি উপভোগ দিতে পারছি এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই

Just encouraging the which is absolutely fine. <laughs> <laughs> it's all just encouraging the bowler. Making sure the buzz in the field. Last ball of over number four. Last ball is Hudson. কবজির মাছের ভেবে অসংখ্য বিনোদন প্রভাবে জানানো যাচ্ছে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আপনারা সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন